يا نفس إن لم تظفري لا تجزعي. آه آه يا نفس إن لم تظفري لا تجزعي.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আপনি সমাজের প্রতিটি মানুষের সমস্যা দূর করতে পারবেন না। আপনি পারবেন না সমাজের প্রত্যেক অভাবের অভাব পূরণ করতে। আপনি পারবেন না সমাজের প্রত্যেক অসুস্থ ব্যক্তির চিকিৎসা ব্যবস্থা করতে। এ সমাজের হাজারো গরিব দুঃখী আছে, হাজারো বিপদগ্রস্ত লোক আছে। সমাজের চারিদিকে শুধু হাহাকার। প্রতিটি মানুষই আজ ঋণগ্রস্ত হয়ে আছে। সম্পদ শুধু গুটি কয়েক লোকের হাতে, সুখে শুধু তারাই আছে। আপনি যদি দশজন গরিবকে খাবার দেন, তাহলে আপনার দরজায় আরও একশো জন এসে হাজির হবে। দশজন ঋণের ঋণ পরিশোধ করে দিলে আরও একশো জন এসে উপস্থিত হবে। যে কোনো সমস্যার সমাধান করতে গিয়ে আপনি এমন পরিস্থিতির শিকার হবেন। আসলে এসবের একমাত্র সমাধান ইসলামী ইমারত, ইসলামী খিলাফা, ইসলামী শাসন ও ইসলামী অর্থ ব্যবস্থাই পারে সব কিছু পরিবর্তন করতে। তাই একজন দুইজনের সমস্যা সমাধানের চিন্তা না করে পুরো জাতির সমস্যা সমাধানের চিন্তা করুন। আর এর একমাত্র পথ ইসলামী শাসন প্রতিষ্ঠা করা। তাই ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্য কাজ করুন। পরবর্তী সময়ের জন্য নিজের পরবর্তী প্রজন্মকে তাওহীদের কালিমা খচিত পতাকার সৈনিক হিসেবে গড়ে তুলুন। আমিন।